এটাই করতে চাচ্ছে আপাতত সিনেমা তো অফ কোর্স থাকবে অতীতির ওয়েব ফিল্ম করবো স্কিজ করার আসলে ওরকম ইচ্ছা নেই টাইম নেই আমার এখনো এটাই আর কি ধরনের কাজ মানে এটা মানে

আলোচনা আমি নাই সেটাও না অফকোর্স আছি বলেই মানে আপনাদের কাছে আজকে কথা বলা হচ্ছে বা আসার পর থেকে মানে బిজি হয়ে গেছি দেশের একটু সিচুয়েশন খারাপ ছিল বলে মানে উদ্দ্রবে কেউ কাজ করেনি সেসের জন্য আমিও করিনি এর ভূমিকাটা আমারও লঞ্চিং ছিল আমি আসলে এগুলো দেখে আমি একটু স্কিপ করে গেছি লঞ্চিং গুলো তো আমার মনে হয় যে गवर्नमेंटি আসো শিল্পীদের তো সব গভর্মেন্টারি আমার মনে হয় স্পেশাল

ইরান বলেন ইরাক বলেন সৌদি আরব বলেন বা এখন তো সৌদি আরবেও কালচার চেঞ্জ হচ্ছে দুবাই তো অনেক মানে আরাবিয়ান কান্ট্রি আমি থেকে আসছি বা কি বলে তো এখানে তো সিনেমা কিন্তু সব দেশেই হয় কালচার মানে কালচারাল মিডিয়া কিন্তু সব দেশেই আছে তাদের বইতে সো আমার মনে হয় যে হয়তো কিছু ড্রেস আপ কারণে হয়তো এটাকে পোস্টপন করা হচ্ছে সেই ড্রেস আপ গুলো যদি সাইন করে যাওয়া মানে আমাদের যদি রেস্ট্রিকশন দেয় যে এইভাবেই হবে ওকে প্রবলেম নেই বাট আমাদেরকে কাজ করতে দেওয়াটা উচিত আমি মনে করি সবারই যে গ্রুপে আসুক কারণ আমরা তো আসলে মানে আমাদের তো করতে হয় আমাদের এটাই আমাদের প্রফেশন আমরা তো কিছু করতে পারবো না এর বাইরে